ভিডিওর শুরুতে ধন্যবাদ জানাতে চাই S S Computer কে। S S Computer আমাদের স্টুডিওতে পাঠিয়েছে HP EliteBook 830 G8। এই ল্যাপটপটি তাদের শপে পেয়ে যাবেন এবং সেই সাথে পাবেন আরও যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ। তাদের ফিজিক্যাল শপ রয়েছে মিরপুর 10। তাদের শপের সম্পূর্ণ ডিটেলস আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তাদের Facebook পেজের লিঙ্ক এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের যদি ল্যাপটপ প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করে ল্যাপটপ পারচেজ করতে পারবেন। আপনারা আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HP EliteBook 830 G8। মডেলটা আবারও আমি বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে HP EliteBook 830 G8। আপনি যদি বিজনেস পারপাসে একটি ল্যাপটপ চান, আপনি যদি স্টাডি পারপাসে একটা ল্যাপটপ চান, আপনি যদি ভিডিও এডিটিং বা কোডিং এর ক্ষেত্রে একটি ল্যাপটপ চান, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে HP EliteBook। এই ল্যাপটপটি সকল কনফিগারেশন, বিল্ড কোয়ালিটি, এর ব্যাটারি ব্যাকআপ সবকিছু জানাবো আজকের ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনাদের একটি ল্যাপটপ কেনার ক্ষেত্রে যে ধারণাটা, একটা ল্যাপটপ পারচেজ করতে হবে কি কি দেখে, সকল বিষয় থাকবে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটি শুরু করি। HP এই ল্যাপটপটি আপনারা 42,000 টাকার আশেপাশে কিনতে পারবেন S S Computer থেকে। আমার পক্ষ থেকে রিকমেন্ড থাকবে আপনারা অবশ্যই একটা ইউজ ল্যাপটপ কিনতে হলে একটা ট্রাস্টেবল শপ থেকে একটা ইউজ ল্যাপটপ পারচেজ করবেন। ট্রাস্টেবল শপ থেকে একটা ইউজ ল্যাপটপ কেন পারচেজ করবেন? তার কারণ হচ্ছে তাদের একটা ল্যাপটপ কিনলেই সবকিছু শেষ না। এই ল্যাপটপটা কেনার পরে আপনাকে অবশ্যই সার্ভিসের প্রয়োজন হবে যে কোনো সময়। সামহাও আপনি যদি এই ল্যাপটপটি এক বছর ইউজ করেন, কোনো একটা টাইমের পরে আপনাকে সার্ভিসের প্রয়োজন হবে। আর এই লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে S S Computer. তো প্রিয় ভিউয়ার্স, আর এই এসএস কম্পিউটারের সকল বিষয় জানতে হলে আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন সকল বিষয়। প্রথমে আসি এই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটির দিকে। এই ল্যাপটপটি অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা হয়েছে, একেবারে সিলভার কালার দিয়ে পেয়ে যাবেন এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি খুবই হেভি, শক্ত পোক্ত বিল্ড কোয়ালিটি। এই ল্যাপটপটি যদি আপনার হাত থেকে পড়ে যায় ডিসপ্লে ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই, তার কারণ এই ল্যাপটপটি মেটাল বডি দিয়ে বিল্ড করা হয়েছে। সব থেকে বেশি ভালো লাগে এই ল্যাপটপটির লোগোটা। এটা সাধারণত ফোর ফিঙ্গার লোগো বলে। এইচপি দুই ধরনের লোগো পাবেন, একটা হচ্ছে ফোর ফিঙ্গার ছাড়া আর একটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো। এটাকে আপনার ফোর ফিঙ্গার লোগো বলা হয় এইচপির। এই কারণে আমার ল্যাপটপটি খুবই ভালো লাগে। আর এই ল্যাপটপটির কথা কি বলবো, পারফরমেন্সের দিক থেকে খুবই ভালো। যদি আপনি ভিডিও এডিটিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, ফ্রন্ট এন্ড বা ব্যাক এন্ড ডেভেলপার হয়ে থাকেন, সেক্ষেত্রে স্মুথলি এই ল্যাপটপটা দিয়ে আপনার প্রফেশনাল কাজগুলো করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, এই ল্যাপটপটি মূলত গেমারদের জন্য না। এই ল্যাপটপটি শুধুমাত্র যারা স্টাডি পারপাসে ব্যবহার করবেন, বিজনেস পারপাসে ব্যবহার করবেন, কোডিং এর ক্ষেত্রে ব্যবহার করবেন, ভিডিও এডিটিং এর ক্ষেত্রে ব্যবহার করবেন, তাদের জন্য এই ল্যাপটপটি ভ্যালু ফর মানি হতে পারে। এই ল্যাপটপটিতে আপনারা 14 পয়েন্ট FIHD display পাচ্ছেন, আর সেই সাথে পাচ্ছেন হচ্ছে অ্যান্টি গ্লেয়ার। অ্যান্টি গ্লেয়ার সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। এই ল্যাপটপটি যদি সূর্যের আলোয় ব্যবহার করেন স্মুথলি স্ক্রিনটা দেখতে পাবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে অ্যান্টি গ্লেয়ারের অ্যাডভান্টেজ। এই ল্যাপটপটি আপনারা স্মুথলি ক্যারি করতে পারবেন। এর ওজন সাধারণত আপনারা 1.5 কেজি মতন হতে পারে। এখন আসি এই ল্যাপটপটির সিকিউরিটি পারপাসে। এই ল্যাপটপটি সিকিউরিটি পারপাসে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর অপরটি দেওয়া আছে ফেস আনলক সেন্সর। এই দুইটা সিকিউরিটি অপারেটিং এর মাধ্যমে আপনি আপনার ল্যাপটপটি আনলক করতে পারবেন। এবং সেই সাথে পাচ্ছেন হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড। ব্যাকলাইট কিবোর্ড হওয়াতে এই ল্যাপটপটি যদি আপনি রাতের অন্ধকারে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে ব্যাকলাইটের কারণে স্মুথলি টাইপিং করতে পারবেন। খুব সহজে আপনি আপনার ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারবেন, আপনি আপনার প্রেজেন্টেশনের কাজ সম্পূর্ণ করতে পারবেন এই ল্যাপটপটির মাধ্যমে। এই ল্যাপটপটি সব থেকে ভালো লাগছে আমার ওয়েবক্যামটি। ওয়েবক্যামটির সাথে আপনারা দিয়ে দিয়েছে হচ্ছে ক্যামেরা শাটার। ক্যামেরা শাটার থাকার কারণে আমি আমার সেফটি পারপাসে যখন খুশি তখন ক্যামেরাটা অন করতে পারবো, আবার অফ করতে পারবো। এটাই হচ্ছে বেশ ভালো একটা দিক দিয়েছে এই ল্যাপটপটিতে। সেই সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটনটা ল্যাপটপের কিবোর্ডের ভিতরেই পাবেন, যেটার মাধ্যমে আপনি আপনার ল্যাপটপটি অন অফ করতে পারবেন খুব ইজিলি। এই ল্যাপটপটিতে ডায়মন্ড কাটের টাচপ্যাড দেওয়া হয়েছে, এখানে ফিজিক্যালি কোনো বাটন দেয়নি, এর কারণে টাচপ্যাডটা স্মুথলি ব্যবহার করা যায়। আর এই ডায়মন্ড কাটের টাচপ্যাডটি আপনার ম্যাকবুকের ফিল দেবে এবং ব্যাক স্পেসটা সুন্দরভাবে দিয়েছে। এই ল্যাপটপটি যদি ব্রাইটনেস কন্ট্রোল করতে হয় সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এটা একটা চিন্তার বিষয়, কিন্তু আপনার চিন্তার কোনো বিষয় নেই। এই ল্যাপটপটি ব্রাইটনেস যদি কন্ট্রোল করতে হয় তাহলে খুব সহজে আপনি F4 বাটনে প্রেস করে ব্রাইটনেস আপ এবং ডাউন করতে পারবেন ইজিলি। এই ল্যাপটপটির অনেক কথা আপনাদেরকে বলে ফেলেছি, ফিজিক্যালি লুকিং এর দিক থেকে এবং আউটফিটের লুক থেকে অনেক কথা বলে ফেলেছি ল্যাপটপ সম্পর্কে। এখন আসি এই ল্যাপটপটির পারফরমেন্সের দিকে। এই ল্যাপটপটিতে আপনারা পাবেন হচ্ছে Core i5 এর 11 জেনারেশনের প্রসেসর, যদিও প্রসেসর হিসেবে পাচ্ছেন হচ্ছে Core i5 এর 11 জেনারেশনের প্রসেসর এবং 16 GB RAM, 256 GB SSD পাবেন। র্যাম এবং SSD দুইটাই কাস্টমাইজ করতে পারবেন কাজের পারপাসে। যদি আপনার র্যামের পরিমাণ বেশি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনি 16 থেকে 32 জিবি করতে পারবেন এবং SSD 256 থেকে 4 টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটি প্রসেসর স্পিড পাবেন হচ্ছে 2.60 গিগাহার্টজের এবং ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 8 জিবি গ্রাফিক্স। এখন আসি এই ল্যাপটপটির ক্যামেরা। এই ল্যাপটপটির ক্যামেরা যথেষ্ট ভালো। এই ল্যাপটপটির ক্যামেরার মাধ্যমে আপনি খুব ইজিলি ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারবেন। এছাড়াও আপনি জুমের মাধ্যমে আপনি অনলাইন ক্লাসটা খুব স্মুথলি করে নিতে পারবেন। ক্যামেরাটা যথেষ্ট ভালো আছে, ক্যামেরাটায় কোনো ল্যাগ পাওয়া যায়নি। আমরা এই ল্যাপটপটি ব্যবহার করছি গত 2 দিন ধরে। এই ল্যাপটপটি ব্যবহার করার পারপাসে আমরা দেখেছি ব্রাউজিং করার ক্ষেত্রে কোনো রকম ল্যাগিংস আমরা পাইনি। সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করেছে এই ল্যাপটপটি দিয়ে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং করার সময় কোনো রকম ল্যাগ পাইনি। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই ল্যাপটপটি দিয়ে আপনারা বিগিনার লেভেলের ভিডিও এডিটিং করতে পারবেন না, কিন্তু টুকিটাকি যে ভিডিও এডিটিং এর কাজগুলো দরকার হয়, সামহাও আপনারা একটা ব্লগিং ভিডিও করেছেন, এই ভিডিওটি কোনো অ্যানিমেশন ছাড়া কাটছাট করে জাস্ট ইউটিউবে আপলোডিং করবেন বা Facebook এ আপলোড করবেন, সেই ক্ষেত্রে ইজিলি এই ল্যাপটপটি দিয়ে আপনি আপনার সেই কাজগুলো সেরে নিতে পারবেন। এছাড়াও আপনি এই ল্যাপটপটি দিয়ে হাই লেভেলের ওয়েব ডেভেলপের কাজ করতে পারবেন এবং গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন ইজিলি। তবে একটা বিষয় যে এই ল্যাপটপটি দিয়ে আপনি বিগিনার লেভেলের ভিডিও এডিটিংটা করতে পারবেন না। আমি পরীক্ষা করে দেখেছি একটা 10 মিনিটের ভিডিও এডিটিং করে রেন্ডারিং করার ক্ষেত্রে প্রায় 45 মিনিট সময় লেগেছে এই ল্যাপটপটা দিয়ে। তো এই জন্য বলছি, আপনারা যদি একজন মিড লেভেলের ভিডিও এডিটর হন তাহলে এই ল্যাপটপটি আপনার চয়েসে রাখতে পারেন। আর এই ধরনের ল্যাপটপ যদি নিতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখন আসি এই ল্যাপটপটির পোর্ট ফ্যাসিলিটির দিকে। এই ল্যাপটপটিতে আপনারা সাধারণত সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। দুইটা USB port পাবেন এবং 3.5 অডিও জ্যাক পাবেন এবং সেই সাথে HDMI port পাবেন। HDMI পোর্টের সাথে আপনারা দুইটা টাইপ সি পোর্ট পাবেন, একটা হচ্ছে ডাটা ট্রান্সফার করার ক্ষেত্রে এবং অন্যটা আপনার যদি এই ল্যাপটপটির ব্লু পিনের চার্জার না থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই টাইপ সি চার্জার দিয়ে এই ল্যাপটপটি চার্জ করতে পারবেন। এই ল্যাপটপটির একটি প্লাস পয়েন্ট হচ্ছে টাইপ সি চার্জার দিয়েও চার্জ করা যায়। এই ল্যাপটপটির হিংস মেকানিজমটা খুবই স্মুথলি, দেখেন আমি এক হাত দিয়ে হিংস মেকানিজমটা খুব সুন্দরভাবে তুলতে পারি এবং এক হাত দিয়ে স্মুথলি হিংস মেকানিজমটা বন্ধ করতে পারি। এই ল্যাপটপটির প্লাস পয়েন্ট হচ্ছে এই ল্যাপটপটি দিয়ে আপনি আপনার ডেইলি লাইফের এবং প্রফেশনাল লাইফের সকল ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন পরবর্তী কোন ধরনের গ্যাজেট নিয়ে আপনারা ভিডিও চান এবং সেই সাথে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গ্যাজেট নিয়ে, নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata.